কি ফর্মুলায় টিউশনি করলে মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করা যায়, পঞ্চাশ লক্ষ টাকার মালিক হওয়া যায়, হাসনাত আবদুল্লাহর কাছ থেকে আপনারা শিখে আসেন। টিউশনি করে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন আপনারা। আওয়ামী লীগ সতেরো বছরের যা না করতে পারছে আপনারা এক বছরে তা করতে পারছেন। যে হাসনাত আবদুল্লাহ বলছে তারা যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পেছনে তাদের অবদান তাদের থেকে কারো বেশি নাই, এই সরকারটা তারাই প্রতিষ্ঠিত করছে, তার মানে এই সরকারটা তাদের, তাদের সরকার, তাদের কথা শোনে না, এটা তো হাস্যকর। ইউনূস সাহেব যেদিন আমেরিকা গেছে সেদিন থেকে বিক্রি হয়ে গেছে। এতদিন আপনারা কোথায় ছিলেন, কোন ঘরতে লুকায় আছিলেন যে এই কথা আপনারা বলতে পারেন নাই? তারপর রেজওয়ানা হাসান বলে যে সরকার এবং সরকারি দল মব সৃষ্টিতে জড়িত না, তার মানে এনসিপি সরকারি দল। ইউনূস সাহেব বলে যে ছাত্ররা আমারে এই ক্ষমতার চেয়ারে বসাইছে, ক্ষমতার দায়িত্ব দিয়েছে, তার মানে এই এনসিপি হলো সরকারি দল। তো সরকারি দলের কথা শোনে না সরকার, আপনারা এদেশের মানুষরা আর হাসেন না। অনেক হাসছে, অনেক উপকার করছেন, হাসলে নাকি মানুষের হৃদয় ভালো থাকে, মন ভালো থাকে, ফ্রেশ থাকে। তো সেই সুযোগ আপনারা তৈরি করে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এমন হাসান হাসাবেন না যেটার পরে মানুষ হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, সেটার জন্য আবার হসপিটালে ভর্তি হতে হবে। আপনারা বলেন যে এক টাকার দুর্নীতি দেখাইতে পারলে আপনারা মানে রাজনীতি ছেড়ে দিবেন। মাঝে মধ্যে মনে চায় যে হান্নান মাসুদের গাড়িটা কে দিছে, সিটি গ্রুপ? প্রশ্ন করতে মন চায়। দেড়শো কোটি টাকার দুর্নীতি, হ্যাঁ, আওয়ামী লীগের প্রতিষ্ঠানগুলো থেকে আপনার বিরুদ্ধে উঠেছিল, সেই সময় আপনি কেন বক্তব্য দেন নাই, কোনো ধরনের স্টেটমেন্ট কেন দেন নাই? সেই সময় কি ঘুমায়ছিলেন নাকি? এক টাকার দুর্নীতি দেখাইতে পারলে রাজনীতি ছেড়ে দেবো, এরকম নাটক অনেকেই করে। তো সেই নাটক আপনারা করতেছেন, এতে আমরা খুব শঙ্কিত না। কথা পরিষ্কার, আপনিই বলেন আপনি অনেক টাকার মালিক, মাসে নাকি পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেন। পাঁচ আগস্টের আগে এই বক্তব্য কেন দেন নাই হাসনাত আবদুল্লাহ? আপনি এই বক্তব্য কেন দেন নাই? আপনি টিউশনি করে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেন। আমি বাংলাদেশের সকল বেকার যুবকদেরকে বলবো, আপনারা সকলেই হাসনাত আবদুল্লাহর কাছে চলে যান। কি ফর্মুলায় টিউশনি করলে মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করা যায়, পঞ্চাশ লক্ষ টাকার মালিক হওয়া যায়, হাসনাত আবদুল্লাহর কাছ থেকে আপনারা শিখে আসেন। আর সরকারি চাকরি করতে হবে না, আর কোনো চাকরি করা লাগবে না, আপনারা সবাই টিউশনি করবেন, আমিও চাকরি ছেড়ে দেবো, আমিও টিউশনি করব। আপনারা দুর্নীতি করেন না, পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেন, তাও আবার টিউশনি করে, টিউশনির টাকা দিয়া, হ্যাঁ আপনারা দেখি জুতা পরেন, সামান্তার পায়ের জুতা শীতকালে একটা দেখছি, যে ব্র্যান্ডের জুতা আমাকে একজন গিফট করেছিলেন, একজন প্রবাসী বিদেশ থেকে পাঠাইছিলেন, উনিশ হাজার পাঁচশো সামথিং টাকা।
তো টিউশনি করলে এত টাকার জুতা পায়ে দেওয়া যায়? কেউ গিফট করছে নাকি অন্য কিছু, সেটাও তো আপনারা পরিষ্কার করেন নাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সে নয় উপদেষ্টা আছে দুর্নীতি দুর্নীতি করে, সেই জন্য তার ভালো ভালো দামি দামি পোশাক, দামি দামি ঘড়ি, দামি দামি ফোন সে ইউজ করে, কয়দিন পর পর ফোন চেঞ্জ করে। হ্যাঁ, ভালো কথা, জুতা চেঞ্জ করে। তো মাঝে মধ্যে দেখা যায় হাসনাত আবদুল্লাহর পায়ের জুতাও অনেক পরিবর্তন হয়, হান্নান মাসুদের পায়ের জুতাও অনেক পরিবর্তন হয়, উপরের দিকে আর ওঠায়েন না, তাইলে কিন্তু অনেক কিছু বের হওয়ার সম্ভাবনা আছে। গায়ের পাঞ্জাবি আর টি শার্ট কয় টাকা দিয়ে কিনেন সেগুলো একটু গুগল করে দেখেন, সেগুলো আমাদেরকে আর দেখায়েন না, আমরা বুঝি দুর্নীতিতে চ্যাম্পিয়ন আপনারা। আওয়ামী লীগ সতেরো বছরের যা না করতে পারছে আপনারা এক বছরে তা করতে পারছেন, সেই সুযোগ আপনারা পেয়েছেন। কাজেই ওই নাটক এদেশের মানুষকে শোনায় লাভ নাই। পারলে দেশের জনগণের জন্য ভালো কোনো কিছু পন্থা ফর্মুলা বের করেন, না হলে জনগণকে হাসানোর দায়িত্ব নিয়েন না। জনগণ হাসতে হাসতে কষ্ট পেতে পেতে অনেক সময় পার করেছে, একটু সুযোগ দেন জনগণকে, জনগণ যেন তাদের মতো করে দেশটাকে যেভাবে যে স্বপ্নে দেখেছিল, যে স্বপ্ন তারা বাস্তবায়ন করার লক্ষ্যে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার সুযোগ দেন।